তুমি একাত্তরকে যে স্বীকার না করে, আমি তাকে রাজাকার আলবদর বলবোই, আমি বেজন্মা বলবোই। যে রাজাকারের বাচ্চা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা কি দেখতে আমার চোখ অন্ধ না কেন? ছেলেরা হইলো জামাতের তৈরি। ফজলুর রহমানকে মেরে ফেলবো, ফজলুর রহমানকে মব জাস্টিস করে ফেলবো, ফজলুর রহমান আমাদেরকে কেন বেজন্মা কইলো না? আরে একাত্তর, এগুলো ভুলে যান। তা আমি বলছি, কেন? কয় এগুলো বহুত পুরানো জিনিস, 54 বছরের জিনিস, এটা ভুলে যান। তাইলে 1400 বছর আগে যে কোরআন শরীফ আল্লাহ পাঠাইছে, এটা ভুলে যাই আমরা সবাই মিললে, কারণ এটা আরো পুরান। পুরান হইলে বুঝি ভুলে যেতে হবে, দাদার নাম, বাপের নাম। আমার কথা হলো একাত্তরকে স্বীকার করো। ইয়েস, 71 একটা মুক্তিযুদ্ধ হয়েছিল, এখানে 30 লাখ লোক মরছিল, বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন হলো 71। তারপরে তুমি ইসলাম করো, তুমি গণতন্ত্র করো, তুমি ভোট চাও যে আমাকে ভোট দিলে পরে আমি রাষ্ট্রপতি হইমু, কাউরে ক্ষমতা দিব না, আপনারা আমারে ভোট দেন। পাবলিক তোমাকে ভোট দিলে তুমি হও। আর আমি পাবলিকের কাছে গিয়া বলবো, আমি গণতন্ত্র দিব, আপনার ভোটের অধিকার দিব, আপনার থাকা খাওয়ার জন্য সুযোগ করে দিব, আপনার ছেলের শিক্ষা শেষে চাকরি দিব, আমি দেশে বিদেশে বাঙালি জাতিকে আরো উন্নত করব। মানুষ যদি আমাকে ভোট দেয়, আমি দেশ চালাবো। গন্ডগোলটা তো এখানে হইতেছে। এই যে আমাদের নেতারা বলতেছে ইলেকশন হয়ে যাবে, কেমনি ইলেকশন হয়ে যাবে? জামাত কালকে কি বলছে? জামাত তো হলো ইউনূস সাহেবের প্রধান। ইউনূস সাহেব বানাইছে, জামাতেই ইউনূস বানাইছে বাংলাদেশে। এই ছেলেরা হলো জামাতের তৈরি। তারা যখন বলে, না না, ওই যে আনুপাতিক হারে ভোটাভুটি ইলেকশন গণনা না করলে পরে ভোট দিব না, তারা 7% পাইলে পরে 300-র মধ্যে 21টা সিট তারা দেওয়া লাগবো ভোট পাইলে পরে। এইভাবে ভোটাভুটি হইলে পরে আজন্ম যাইব গা, বাঙালির গন্ডগোল কোনোদিন ভাঙবো না। এটা নিয়ে আমার সাথে যে কোনো লোক বিতর্কে আসতে পারে। না আইসা ফজলুর রহমানকে মেরে ফেলবো, ফজলুর রহমানকে মব জাস্টিস করে ফেলবো, ফজলুর রহমান আমাদেরকে কেন বেজন্মা কইলো? না, আমি এদেরকে বেজন্মা বলি না। It is not biological বেজন্মা, এটা হলো রাজনৈতিক বেজন্মা। তুমি একাত্তরকে স্বীকার করো না, তুমি একাত্তরকে যে স্বীকার না করে, আমি তাকে রাজাকার আলবদর বলবোই, আমি বেজন্মা বলবো। যে একাত্তরকে স্বীকার করে না, যে একাত্তর ছিল না, আমি মুক্তিযোদ্ধা, আমি বলবো না, তুমি আমারে মেরে ফেলবা, আমি তোমাকে একটা ধাক্কাও দিতে পারবো না। তুমি আমার মুক্তিযুদ্ধের সমস্ত ইতিহাসকে ভণ্ডুল করে দিবা, আর আমি বলতে পারবো না, আরে না রে, তোরা হলে রাজাকারের সন্তান, এই কথাটা আমি বলতে পারবো না। তুমি কেন বলো মুক্তিযুদ্ধ কিছু না? তুমি কেন বলো আল্লাহর কাছে ক্ষমা চাও, যারা মুক্তিযুদ্ধ করছিল অস্ত্র লইয়া? তা আমি তোমাকে বলবো না, আমি কেন আল্লাহর কাছে ক্ষমা চাইবো? বরং তোরা যে বাংলাদেশের শত শত বুদ্ধিজীবীকে হত্যা করছস, হাজার হাজার মা বোনকে নিজেরা ধর্ষণ করছস, লাখ লাখ মানুষের বাড়িঘর পুড়াইছস পাঞ্জাবিদেরকে, তোরা আল্লাহর কাছে ক্ষমা চা, আমি ক্ষমা চাইমু কেন?
আমি এই কথাগুলো বলি। এখন আপনি যে বলছেন যে এই দেশে কি হবে, ইলেকশন হবে কি হবে না, এই ফেসগুলা কারা ভাঙবো? এখন আমাদের জামাতে ইসলামের নেতারা যদি সবাই বলে না ইলেকশন আমরা যে কোনো সময় করতে রাজি আছি, তবে শরীয়ত মতে আমাদেরকে একজন করে বউ আছে, আরও তিনটা করে বিয়া যেদিন করতে পারবো, তিনটা বিয়া করতে হইলে 3 বছর সময় লাগবো। এই বিয়াগুলা করে আমরা ইলেকশন, এটা হেরারে করাই দেওয়ান লাগবো আমার। আরে ওরা তো শুধু আকতা কুকতা বিনা কারণে দাবি তুলবে, কেন ইলেকশন করবে না? ইলেকশন করলে যে জামাতে ইসলামের লোকটা এখন বেটার বাপের বেটার মতো রাস্তা দিয়ে হাঁটে, সমস্ত জজ তার, সমস্ত জাস্টিস তার, সমস্ত কোর্ট তার, সমস্ত আদালত তার, সচিবালয় তার, ইনস্টিটিউশন তার, হাসপাতাল তার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তার, রাজশাহী বিশ্ব, কি কথাটা মিছা কইছি? হ্যাঁ, রাজাকারের বাচ্চা হইলো ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা কি দেখতে আমার চোখ অন্ধ না কেন? রাজাকারের বাচ্চারা হবে বাংলাদেশ, সে ঢাকা বিশ্ববিদ্যালয়, যে ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সনে প্রতিষ্ঠিত, 104 হইল ঢাকা বিশ্ববিদ্যালয়, হাজার হাজার মহামানব বের হয়েছে, হাজার হাজার মহামানব বের হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এই দেশকে 47-এর স্বাধীনতা দিছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এই দেশকে 52-এর ভাষা আন্দোলন দিছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এই দেশে 69-এর গণ অভ্যুত্থান দিছে, ঢাকা বিশ্ব এই দেশে মুক্তিযুদ্ধ শিখাইছে।